প্রথম 24 ঘন্টায় কোন ধরনের অসুবিধায় ডাক্তার দেখাতে হবে? যদি শিশু শ্বাস নিতে কষ্ট করে, খায় না, প্রস্রাব মল না করে, অতিরিক্ত কাঁদে বা অস্বাভাবিক শান্ত থাকে, তখন দ্রুত চিকিৎসকের কাছে পরামর্শ নেওয়া উচিত। শিশুকে জন্মের পরই কেন মায়ের বুকে রাখা জরুরি? এটি স্কিন টু স্কিন কন্ট্যাক্ট নামে পরিচিত। এতে শিশুর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকে এবং বুকের দুধ খাওয়াতে সাহায্য করে। জন্মের পর প্রথম ঘন্টায় শিশুকে কি খাওয়ানো উচিত? প্রথম ঘন্টার মধ্যেই শিশুকে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। এটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ থেকে রক্ষা করে। নবজাতকের শরীর কিভাবে পরিষ্কার করতে হবে? প্রথম 24 ঘন্টায় শিশুকে স্নান করানো উচিত নয়। নরম পরিষ্কার কাপড় দিয়ে শরীর মুছে দিতে হবে। শিশুর প্রথম কান্না কেন গুরুত্বপূর্ণ? প্রথম কান্না ফুসফুসে বাতাস ঢোকার সংকেত দেয়। এটি প্রমাণ করে শিশুর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়েছে। শিশুর শ্বাস প্রশ্বাস কেমন হওয়া উচিত? শিশুর জন্মের পর মিনিটে 40 থেকে 60 বার শ্বাস নেয়। যদি দীর্ঘ সময় শ্বাস বন্ধ থাকে, তখন ডাক্তার দেখানো জরুরি। জন্মের পর শিশুর চোখের যত্ন কিভাবে করা হয়? ডাক্তার বা নার্স জীবাণুনাশক ড্রপ বা মলম দিয়ে থাকেন সংক্রমণ রোধে। বাড়িতে চোখে কিছু লাগানো উচিত নয়। শিশুর প্রথম মলত্যাগ কতদিনে হয়? সাধারণত জন্মের প্রথম 24 ঘন্টার মধ্যে কালো বা সবুজ রঙের মল বের হয়, না হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। জন্মের পর শিশুর নাভির যত্ন কিভাবে নিতে হয়? নাভির ডোরটি পরিষ্কার ও শুকনো রাখতে হবে। ভিজে গেলে শুকনো কাপড় দিয়ে মুছে ফেলুন। কোনো ঔষধ বা তেল লাগাবেন না। শিশুকে কখন স্নান করানো যাবে? প্রথম 24 ঘন্টায় নয়, 2-3 দিন পর যখন শিশুর শরীর স্থিতিশীল হবে তখন হালকা গরম পানিতে স্নান করানো যায়। নবজাতকের ঘুম কেমন হয়? প্রথম দিকে শিশুরা প্রায় 16 থেকে 18 ঘন্টা ঘুমায়, তবে মাঝে মাঝে জাগিয়ে খাওয়াতে হবে।
শিশুকে কখন প্রথম টিকা দেওয়া হয়? জন্মের পর বিসিজি, হেপাটাইটিস বি ও পোলিওর ভ্যাকসিন দেওয়া হয়। হাসপাতালের নিয়ম অনুযায়ী তা সম্পন্ন করতে হবে। জন্মের পর শিশুকে কাপড়ে মোড়ানো কি দরকার? হ্যাঁ, তবে ঢিলেঢালা আরামদায়কভাবে জড়িয়ে রাখা উচিত। এতে গরম থাকবে এবং নিরাপদে থাকবে। শিশুর কান্না বেশি হলে কিভাবে সামলাতে হবে? বেশিরভাগ সময় ক্ষুধা, ভিজা ডায়পার বা ঠান্ডার কারণে কান্না করে। এসব ঠিক করলে শিশুটি শান্ত হয়ে যাবে। নবজাতককে কখনো একা রাখা উচিত? না, বিশেষ করে বিছানায় বা টেবিলে একা রাখা বিপজ্জনক। সবসময় নজরে রাখতে হবে। শিশুর শরীর কাঁপলে কি সমস্যা? শিশুর স্নায়ুতন্ত্র দুর্বল হওয়ায় হালকা কাঁপুনি স্বাভাবিক, তবে বারবার হলে চিকিৎসকের পরামর্শ জরুরি। নবজাত শিশুর প্রস্রাব কবে হওয়া উচিত? প্রথম 24 ঘন্টায় অন্তত একবার প্রস্রাব হওয়া স্বাভাবিক, না হলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। নবজাত শিশুর কাপড় কেমন হওয়া উচিত? কটন ও নরম কাপড় ব্যবহার করুন, খুব টাইট বা মোটা কাপড় এড়িয়ে চলুন। শিশুকে জন্মের পর স্নান করাতে সাবান ব্যবহার করা যাবে কি? প্রথম কয়েক সপ্তাহ কোনো সাবান ব্যবহার না করাই ভালো, শুধু হালকা গরম পানিতে স্নান করিয়ে নেবেন। নবজাতকের নখ কাটা উচিত কি? প্রথম কয়েকদিনে নখ নরম থাকে, পরে কাঁচি বা নেইল ক্লিপার দিয়ে সাবধানে কাটতে হবে। শিশুর ডায়পার কতক্ষণ পর বদলাতে হবে? প্রতি 2 থেকে 3 ঘন্টা পর বা ভিজে গেলে সঙ্গে সঙ্গে বদলাতে হবে। নবজাতকের কান পরিষ্কার করা দরকার কি? কটন বাড বা অন্য কিছু দিয়ে কানের ভিতরে কিছু না করাই উচিত। শুধু বাইরের অংশ নরম কাপড় দিয়ে মুছিয়ে দিন। শিশুকে কতদিনে বাইরে নিয়ে যাওয়া যাবে? প্রথম এক সপ্তাহ ঘরের ভিতরে রাখা ভালো, তারপর ধীরে ধীরে বাইরে নেওয়া যায়, তবে সরাসরি রোদ ও ভিড় এড়িয়ে চলুন। নবজাতককে পানীয় জল দেওয়া দরকার কি? না, শুধুমাত্র বুকের দুধই যথেষ্ট, অন্য কিছু খাওয়ানো ক্ষতিকর।
শিশুর মাথার সামনের নরম অংশ কেন থাকে? এটি মস্তিষ্ক বাড়ার জন্য প্রয়োজনীয় জায়গা। সাধারণত 1 থেকে 2 বছরের মধ্যে বন্ধ হয়ে যায়। শিশুর শরীরে লাল দাগ দেখা দিলে কি করবেন? হালকা লালচে দাগ সাধারণত স্বাভাবিক এবং কয়েকদিনের মধ্যে মিলিয়ে যায়। তীব্র হলে ডাক্তার দেখাতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।